কিন্তু এখানে সম্ভবত এক দেড়শো স্টুডেন্ট আছে, তারও বেশি আছে, যে তাদের যে আগ্রহ এই যে একটা প্রশিক্ষণে, এটা বিশাল একটা বিষয়। এই যে বগুড়ার ছয়টা প্রতিষ্ঠান যে এই প্রশিক্ষিত হলো, এই ধারা অব্যাহত থাকবে আমি আশা করি। স্কুল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্মানিত, আপনি নিজেই প্রশিক্ষণ দিচ্ছেন নাকি বা আপনারা যারা প্রশিক্ষণ দিয়েছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা ঘন ঘন এই প্রশিক্ষণটা কন্টিনিউ করবেন। এবং আর একটা বিষয় উনি বক্তব্য বলছে যে কোনো স্কুল বা প্রতিষ্ঠান যদি আগ্রহী হয় তাহলে প্রতিষ্ঠানে যেয়ে তারা প্রশিক্ষণের ব্যবস্থা করবে। সামনে হয়তো নেপাল বা ইন্ডিয়াতে বা বিভিন্ন দেশে যে আমাদের কম্পিটিশনগুলো হবে উশু কম্পিটিশন, সেখানে যাওয়ার একটা সুযোগ থাকবে। একটা দেশকে যদি মানে আপনি হাইলাইটস করতে যান, যে একজন খেলোয়াড়ই যথেষ্ট। যে পর্তুগালকে চেনার আগে রোনালদোকে সবাই চেনে। এই যে আমি যখন দেশের বাইরে তার পোস্টারগুলো দেখতাম, আফ্রিকার কঠিন বিভিন্ন এলাকায় সবাই কিন্তু মেসি বা রোনালদোকে চিনত। ওই দেশটা এত পপুলার সারা পৃথিবীতে, শুধুমাত্র কিছু ভালো খেলোয়াড় যারা বহির্বিশ্বে একদম মানে তাদের নৈপুণ্য প্রদর্শন করছে। তা আপনি একটা খেলায় ভালো করেন, একটা খেলায় আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করেন, দেখবেন যে আপনার জন্য শুধু আপনার পরিবার না, সমাজ না, পুরা জেলা, পুরা বিভাগ, পুরা দেশ আপনার আপনার জন্য গর্বিত হবে। এবং কখন প্রশিক্ষক আসবে, তাদের সাথে কিভাবে কি কাজগুলো করতে হবে, আমরা হয়তো প্রশিক্ষণটা নিলাম, দুই দিন পরে ভুলে যাব। এটা যদি আমরা ভিডিওগুলোও দেখি বারবার কিভাবে আমরা আরো ডেভেলপ করতে পারবো, টিউটোরিয়ালগুলো দেখে আমাদের আরো বেশি ডেভেলপ করার সুযোগ থাকবে। যাই হোক, সুন্দর আয়োজন করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ধারা অব্যাহত থাকবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি এবং সকলের জন্য শুভ কামনা থাকলো।
উশু মার্শাল আর্ট যে প্রশিক্ষণ ওরিয়েন্টেশন প্রশিক্ষণ কোর্স দুদিন ব্যাপী আমাদের স্কুল প্রোগ্রাম অর্গানাইজেশনের সহযোগিতায় এখানে অনুষ্ঠিত হলো। এটার মূল উদ্দেশ্য হচ্ছে স্কুল কলেজগামী শিক্ষার্থীদের আত্ম আত্মরক্ষামূলক কৌশল রপ্ত করার জন্য, আত্মরক্ষার জন্য বেসিক্যালি এই প্রশিক্ষণটার আয়োজন করা হয়েছে। প্রতিভাবান ভালো খেলোয়াড় বাছাই করে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে এবং এই সাউথ এশিয়ান, দক্ষিণ এশিয়ান একটা প্রোগ্রামেও এখান থেকে বাংলাদেশ দলের একটা প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে।
আচ্ছা, এখানে কয়টি স্কুল অংশগ্রহণ করেছে?
এখানে বগুড়া সদরের ছয়টি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে।
মোট প্রশিক্ষণার্থী কজন?
টোটাল প্রশিক্ষণার্থী একশো পঞ্চাশ জন।
যেহেতু এটা সেলফ ডিফেন্স, এটার কোনো অপব্যবহার তারা করবে কিনা বা না করার জন্য উৎসাহিত করছেন কিনা?
প্রশিক্ষক মহোদয় মেসেজটা তাদেরকে দিয়েছে, আত্মরক্ষা, আমরা কিন্তু কাউকে আঘাত করব না যতক্ষণ না আমার উপরে আঘাত আসবে, এটাই তাদেরকে শেখানো হয়েছে।
প্রশিক্ষণের মাধ্যমে আমি প্রশিক্ষণ তোমার বলতে চাই, তোমরা এই খেলাধুলার পাশাপাশি তোমরা এই খেলাধুলার পাশাপাশি অবশ্যই লেখাপড়া চালিয়ে যাবে। লেখাপড়ার কোনো বিকল্প নেই। এবং স্পোর্টসম্যান যখন একটা খেলোয়াড় তৈরি হবে তখন তোমাদের মাঝে শৃঙ্খলা, ডিসিপ্লিন, এইটা খুবই জরুরি। আমরা ফেডারেশন, যে কোনো ফেডারেশন হোক, ভলিবল হোক, ক্রিকেট হোক, সাঁতার হোক, আমরা ফেডারেশনকে দেখি সবসময় মানে গা ছেড়ে দেওয়া, কোনো রকম একটা এসএ গেমস হলো, একটা কমনওয়েলথ গেমস হলো, আমরা চার মাসের তিন মাসের ট্রেনিং দিয়ে দিলাম, এইটাতে আমাদের কোনো উন্নতি হবে না। আমাদের টার্গেট থাকতে হবে একটা কমনওয়েলথ গেম, একটা এসএ গেমস, নিম্নে তিন বছর কিংবা চার বছর আমাদেরকে ট্রেনিং এ রাখতে হবে। এটা আমরা এই ফেডারেশনগুলো তা করি না, আমরা শুধু পয়সা নষ্ট করে দুই তিন মাস চার মাস ছয় মাস রেখে এইটাতে গ্র্যাজুয়ালি আমরা সেইভাবে আশেপাশে যেগুলো দেশ আছে, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এদের কাছাকাছি আমরা যেতে পারি না, তাহলে আমাদের এই প্রশিক্ষণ করে কি লাভ? তো আমি আশা রাখি তোমরা যে প্রশিক্ষণ নিলে আগামীতে আরো বড় আকারে এই প্রশিক্ষণ তোমাদের হবে। তোমরা এখান থেকেই আগামীতে জেলা, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এখান থেকে তোমাদের মধ্যে কিন্তু বের হবে, আমি আশা রাখি ইনশাআল্লাহ। আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।